আজকে সকালে উঠে কি কি করলাম দেখেন। মহিলাদের কাজ নাই, মানুষ বলে মহিলাদের কাজ নাই। এবার দেখেন, সকালবেলা উঠেই কিছু পিঠা বানালাম, আগের দিনই গোলানো ছিল। আর এই তো বেগুন আগেই কাটা ছিল, সেই বেগুনগুলোরে একটু হলুদ আর একটু লবণ আর একটু মরিচ এর গুঁড়ো দিয়েই আমি এটারে মেরিনেট করতেছি। কারণ আজকে অনেক দিন পরে একটু বেগুন ভাজা খেতে ইচ্ছে করে, তা মেয়েও খেতে চায়, আমিও খেতে চাই। যাই হোক, এই যে বেগুন ভাজা আমি প্রথমেই কড়াইতে মানে বেগুন ভাজবো, তার জন্য আগে মাছগুলো আগে ভাজে নিচ্ছি। আর তেলাপিয়া মাছের সাথে কিন্তু বেগুন ভাজাটা যায় ভালো, তার জন্যই। আর ওই যে বললাম না, আমার হাজব্যান্ড বলে মহিলাদের কোনো কাজ নেই। কিসের কাজ, তোমরা তো বাসা বসে খাও দাও, আমি বাজার করি, আমরা অফিসে যাই, অনেক কিছুই বলে। কিন্তু তারা বোঝে না যে তোমাদের চেয়ে মহিলাদের কাজ একদমও কম নাই। তোমরা মহিলাদের জায়গায় এসে দেখো যে কেমন লাগে। মহিলারা এক কাজ নিয়ে বসে থাকে না, তোমরা তো হাজারো কাজ, মানে মহিলারা এক কাজ নিয়ে বসে থাকে না, তোমরা তো একটা কাজ নিয়েই বসে থাকো। আর মহিলারা তো হাজার কাজ নিয়ে বসে থাকে, মানে অনেক কাজ তাদের। যাই হোক, এই তো রান্না করছে, বলার বেলায় সবাই বলতে পারে, কিন্তু কাজের বেলায় কিছুই না। আর যদি আমার জায়গায় যদি সে যদি আইসা থাকতো, তাইলে বুঝতো যে এই কাজের কষ্টটা কত দূর। যাই হোক, আমি ভয়েস দিতে যেয়ে আমার কষ্ট হচ্ছিল, মানে কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগতেছিল। এই তো আমি এখন মশলাগুলোরে সব দিয়ে দিচ্ছি। যতটুক পরিমাণ মশলা লাগবে, হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, তারপর সব কিছু দিয়ে আমি প্রথমে কষাইয়ে নিচ্ছি। প্রথমে কষাইয়ে নিয়ে তারপর হচ্ছে যে আমি এইগুলোরে দিয়ে দিচ্ছি। আরও হচ্ছে যে একটু পানিও দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এবার তরকারিগুলো দিয়ে দিচ্ছি। তরকারিগুলো বলতে কি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে। মাছগুলো দিয়েই আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন মনে করলাম যে বেগুনগুলো দিলে সবচেয়ে ভালো হয়, বেগুনও দিয়ে দিলাম। আর তেলাপিয়া মাছের সাথে বেগুনটা খেতে না অনেক মজা হয়, তার জন্য বেগুনটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আজকে এক পদের তরকারি রান্না করছি, বেশি কিছু রান্না করা হয়নি, এইটুকুই রান্না করছি। মেয়ে, আমি, আমার হাজব্যান্ড এগুলো খেয়ে নিব। যাই হোক, রান্নাটা শেষ করার হয়েছে, এখন আমি টেবিলে পরিবেশন করলাম। এখন আমি টেবিলে নাস্তা তো সকালবেলা হয়ে গেছে। আর এইটা আবার দেখি কি আমার হাজব্যান্ড বাসায় এসে সব কিছু এলোমেলো ছিল, সেগুলোরে একদম গুছাইয়া গাছাইয়া নিচ্ছিলাম। আর এই যে ভাতটা মানে সেরকমই সেদ্ধ হয়েছিল না, মোটামুটি সেদ্ধ হয়েছিল। যাই হোক, বেগুন আর তেলাপিয়া মাছের সাথে খেতে অনেক মজা হয়, তার জন্য আমি মজা করে এগুলো খেতে অনেক মজা হয় তো তাই। আর বেগুন ভাজিটা আর মাছ, তেলাপিয়া মাছের সাথে আবারও বললাম, বেগুনটা না অনেক মজা হয়। যাই হোক, টেবিলে পরিবেশন করলাম, সবাই একসাথে খেতে অনেক মজা হয়েছিল। আর আমিও সর্বশেষে খাবারটা খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিয়েন।